রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আরেকটু বাড়িয়ে বলতেছেন, তুমি যদি ফল নিয়ে তোমার বাসায় আসো, ফল নিয়ে তোমার ঘরে ঢুকার সময় প্রতিবেশীর বাচ্চা তোমার ফল দেখলো, দেখার পর এখন তুমি বাসায় নিয়ে ফল দিলা তোমার বাচ্চাকে। দেখবেন সাধারণত আপেলের কোয়া অথবা কমলার একটা কোয়া যদি বাচ্চাকে দেন, বাচ্চাদের স্বভাব হলো দৌড়ে এটা নিয়ে বাইরে চলে যায়। নবীজি বলেন, তোমার বাচ্চা ফল খাবে, বাহিরে গিয়ে আর প্রতিবেশীর বাচ্চা তোমার বাচ্চার হাতে ফলটা দেখবে, আর তার বাচ্চা কষ্ট পাবে, আর বাবাকে গিয়ে বলবে, আব্বা ওর আব্বু ফল আনছে, তুমি তো আনো নাই, আমি নবী তোমাকে এই অধিকার দিচ্ছি না আমার কোনো প্রতিবেশীর ছোট্ট বাচ্চাকে কষ্ট দেওয়া। তাহলে কি করা যাবে? নবীজি বলেন, তোমার যদি ফল খাইতে হয় এমন ভাবে বাসায় ঢুকাও যেন বাহিরের মানুষগুলা না দেখ, এইভাবে নাও। আর যদি বলো না আমি কাঁঠালটা সবাইরে দেখায় নিমু, নবীজি বলেন তাহলে সবাইরে দেওয়ার ব্যবস্থা করো। আর একটা হাদিসে আসছে, নবীজি বলেন গোস্ত যখন রানবা ঝোল বাড়ায় রানবা। সাহাবীরা বললেন ঝোল বাড়াবো কেন? নবীজি বললেন গোস্ত রানলে ঘ্রাণ যায়, ঘ্রাণে প্রতিবেশীর খাইতে মন চায়। তো আমার কোন প্রতিবেশী উম্মত, তোমার প্রতিবেশী উম্মত, সেই উম্মত কষ্ট পাবে তোমার গোস্তের ঝোলের ঘ্রাণে, আমি নবী তোমাকে এই অধিকার দিচ্ছি না। তাই যদি পারো আমার ওই উম্মতকে তুমি গোস্ত দিতে না পারলেও ঝোল দাও, অন্তত ঝোল দিয়েও ভাত খাওয়া যায়, রুটি খাওয়া যায়। যদি বলো না আমি গোস্ত দিব না, তো এমন ভাবে গোস্ত ইলিশ মাছ রান্না করো যেন এটার ঘ্রাণ বাহিরে না যায়। এটা প্রতিবেশীর হক, দায়িত্ব, কর্তব্য। আল্লাহ কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম এখন অভাবগ্রস্ত অসহায় প্রতিবেশী আছে, তাদের খোঁজ খবর নেওয়া টাকাওয়ালা প্রতিবেশীদের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ এই কর্তব্যগুলা পালন করার তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা ছেচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা আমরা সবাই মিলে করব। আগে শোনেন নবী কি বলে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। বলেন সবাই, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। এবার আমার সাথে বলেন, কে সে? সে কে? নবীজি বলতেছে সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না। এখন বলেন সে কে? সাহাবীরাও বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেটা কে? আপনি যে বললেন সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না, সাহাবীগণ বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু সে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না। আমার অনিষ্টতা থেকে আমার প্রতিবেশী যদি নিরাপদ না থাকে, নবী বলেন সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না, যদি প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না থাকে। আসিলসিলাতুস সহিহা হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের একশো ছেচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবী বলেন তুমি পেট পূর্ণ করে খালা, তুমি উদর পূর্ণ করে খাও, আর তোমার পাশে আমার প্রতিবেশী উম্মত কষ্ট পায়। আল্লাহ নবী বলেন লাইসাল মুমিন, তুমি ইমানদার না, তুমি ইমানদার না, সে ইমানদার না যে উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবীজি বলেন তুমি কেমন ইমানদার বলো, তুমিও আমার উম্মত, তোমার প্রতিবেশী মানুষটাও আমার উম্মত, আরে আমার উম্মত ক্ষুধার্ত থাকবে আর তুমি খাবা না, না না না, তুমি ইমানদার হতে পারো না। প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন। বলছিলাম মানব সেবার পাঁচ নম্বর খাত এটা। মানব সেবার ছয় নম্বর খাত কর্জে হাসানা দেওয়া। কি দেওয়া ভাই? এই বন্যার কারণে কোটিপতি একদম টাকা হারা হয়ে গেছে। গতকালকে জানলাম ফেনীর একজন আট কোটি টাকার মাছের ঘের শেষ, একদম আট কোটি টাকা উনি শেষ, কানতে কানতে বলতেছে। তো আমি আমরা তো মাত্র একজনেরটা জানলাম, আরো কত মানুষ আছে তার দোকানে আপনার মুদি মালামাল ছিল হাজার হাজার লাখ লাখ টাকা, সব শেষ হয়ে গেছে। আপনারা জানেন মুদি মালামাল থাকারই কথা না, সব শেষ। এখন কর্তব্য হলো এই ব্যক্তিদের পাশে সামর্থ্যবানরা দাঁড়ানো। দাঁড়ানোর অর্থ একটা হলো সহায়তা প্রদান, আর একটা কর্জে হাসানা দেওয়া। এইভাবে যে তুমি তো ভালো ব্যবসায়ী আমি জানি, তুমি কর্জে হাসানা কিছু দিলাম, যেদিন ঘুরে দাঁড়াতে পারবা সেদিন আমার টাকাটা পরিশোধ করে দিলে হবে। এইভাবে কর্জে হাসানা দেওয়া। কেউ যদি এরকম কর্জে হাসানা কাউকে দুইবার দেয়, কয়বার? আমি আপনাদের কাছে জানতে চাই, করজ দিলে এটা কি ফেরত পাওয়া যায় কিনা? আচ্ছা, আর সদকা করলে কি ফেরত আনা যায়? কেউ যদি কাউকে দুইবার কর্জে হাসানা দেয়, আর ওই কর্জে হাসানা দেওয়া মানে এটা আবার ফেরত পাবে। ইবনে মাজার চব্বিশশো তিরিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইউকরিজু মুসলিমান কারযা ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে কর্জ দেয় মাররাতাইনি, দুইবার, এই দুইবার কাউকে কর্জে হাসানা দিলেন, এটা আবার কিছুদিন পরে ফেরত পাবেন ইনশাআল্লাহ। কিন্তু এই দুইবার দেওয়ার কারণে সমস্ত সম্পদ একবার সদকা করার সওয়াব পেয়ে যাবে। সদকা কিন্তু করেন না, কিন্তু।
এনে ফিরি ফিরি সদকার সওয়াব পাবেন। ওই যে দুইবার আপনি কর্জে হাসানা দিলেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাত নাম্বার খাত, ত্রাণ বিতরণ করা। দেখেন ত্রাণ যারা এখান থেকে নিয়ে যাবেন, ওলামায়ে হযরত আপনারা পোস্টার করে ফেলছেন কিনা আমি জানি না, না করে থাকলে পোস্টারে এরকম লিখবেন হাদিয়া বিতরণ করে ফেলছে হয়তো, যদি করে না থাকেন তাহলে এরকম লেখা যে শালিকা এই এলাকা থেকে আপনার এরকম লেখা যে হাদিয়া বিতরণ। ত্রাণ কেন আমি বলছি, দেখেন ত্রাণে একটা সাহায্য সাহায্য গন্ধ আসে। তো এমন মানুষ আছে ওখানে আপনার এই জিনিসটা নিবে যিনি আসলে এই এক সপ্তাহ আগেও তিনি সাহায্য নেওয়ার মতো উপযুক্ত ছিল না। আবার আমরা এই জায়গায় একটা ভুল করি, তাদের ছবি উঠাই, এটা একটা খারাপ। এমন মানুষ আছে যিনি আপনার ওই চাল ডাল নেওয়ার মতো মানুষ ছিলেন না, আপনি তার ছবি উঠাইতেছেন, কাজটা ঠিক হচ্ছে না। এই জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা না করা। ছবি যতটুকু তোলা ঠিক আছে, এতটুকু প্রচার প্রচারণার জন্য যতটুকু যথেষ্ট তোলা, কিন্তু আপনি ইচ্ছা মতো সবার ছবি তুলতেছেন, দেখবেন অনেক মানুষ লজ্জায় মাথাটা নিচের দিকে দিয়ে রাখে। তো এটা না করা চেষ্টা করা। এইভাবে আপনার যদি এইভাবে লেখা যে হাদিয়া সামগ্রী বিতরণ, এইভাবে আমরা তাদের পাশে সহযোগিতা করার চেষ্টা করব। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন যদি অন্য কোন মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন একটা পেরেশানি দূর করে দিবেন। একজন মুমিনের একটা পেরেশানি দূর করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন পেরেশানি দূর করে দিবেন। আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো ছেচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি। কেউ যদি কোনো অভাবগ্রস্তের পাশে দাঁড়ায়, তার সহযোগিতা করে, তার এই অভাব অবস্থা থেকে তাকে তুলে নেওয়ার চেষ্টা করে, এই কঠিন পরিস্থিতি থেকে তাকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন কঠিন মুহূর্তগুলো আল্লাহ সহজ করে দেবে।